করে বললে বোঝা যায়, একটা একটা করে বল। ও বেশ ঠিক আছে। এই যে শোনো, এই যে মাধব এদিকে এদিকে বলি, তোমার তো ললাটে দেখি চন্দন থাকে, সিঁদুরের ফোঁটাটা কোথার থেকে আনলে? চন্দ্রাবলীটাও না ঠিকঠাক একটু সেবাও দিতে পারে না, কি বলি এবার। হ্যাঁ কি হলো বলো? আরে বলছি বলছি বলছি, এই দেখো কাল গোচারণ থেকে বাড়ি ফিরলাম, এখানে তো আসার কথা ছিল, জানো কি হয়েছে? কি হলো? মা বলল আজ নাকি গৌরী পূজা করতে যেতে হবে। কি করবো বলো, মা বলেছে, মায়ের কথা ফেলা যায়, তাই তো সপরিবারে গৌরী পূজা করতে গেলাম। আর গৌরী মানে কে? মা দুর্গা। দেবী পূজা করলে কি হবে? এটা সিঁদুরের ফোঁটা দিতে হবে, ওই জন্য তো করেছি। বাবা বাবা, তুমি আবার চুরি ছেড়ে পূজা ধরলে শুনিও শান্তি। তা না হয় বুঝলাম, গলায় তো ফুলের মালা থাকে, বনমালাটা কেন আজকে? আর বলো না, এই যে প্রতিদিন কি একই একই সাজ ভালো লাগে, তাই তো পরেছি গো। হ্যাঁ এই দেখো ভালো লাগছে না আমাকে? আমাকে ভালো লাগছে না বনমালাটা? নতুন করে সেজেছি, বাবা খুব সুন্দর লাগছে। আজ মাধব, ওই যে তোমার বক্ষ মাঝে অত ওই যে ওই যে রুধির ঝরছে, চন্দ্রাবলী সেবা দিয়েছে, নখের দাগ শরীরে লেগেছে, কোন ক্ষত হলো কি করে? আর ভুলো না, রাতের বেলায় গিয়েছি পুজো করতে, কি হয়েছে জানো? আমি তো পথটা ভুল করলাম, আর দিয়ে না ওই যে পথ ভুল করে গিয়ে পড়লাম না হুচট খেয়ে, কাঁটাগুলো বিঁধলো তো। আহা, ও শ্যামনগর বড্ড ব্যথা লেগেছে বলো, বলো না আর বড্ড ব্যথা লেগেছে। আহা, এই শ্যামনগরের ব্যথা লেগেছে। আচ্ছা তা না হয় মেনে নিলাম, একটু না হয় ঔষধ আমরা লাগিয়েই দেবো নাকি? আমরা কি শ্যামকে কষ্ট দিতে পারি? শেষ প্রশ্ন, পীতাম্বরটা পরনে থাকে, আজকে নীলাম্বর পরে ফেলেছ যে? পীতাম্বর মানে পীত বর্ণের বসন, পীত বর্ণ মানে কোন রঙ? হ্যাঁ হলদে, হলুদ রং, হলুদ রং, হলুদ রং, হলুদ রঙের বসন পরে, আর পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর হয়ে গেছে। নীলাম্বর মানে নীল। বলছে এই যে এই দেখো দেখো বসনটা কি চকচক করছে, নতুন, একদম নতুন গো। হ্যাঁ নতুন তো দেখাই যাচ্ছে, কিন্তু কার? তুই পড়লে কেন? আমার দাদার এটা নতুন বসন, আর দাদা নতুন বসন কিনেছে বলে ওই পুজো দিতে যাব না, তাই নতুনটাই পরেছি। কেন ভালো লাগছে না? ও শাড়িটা তোমার দাদা, বলাই দাদার? হ্যাঁ গো, ঠিক করে বলো তো, দাদা শাড়ি না দিদি শাড়ি?
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দাদা শাড়ি না দিদি শাড়ি,
এমন দিদি দিদি গন্ধ বেরোয়, দাদা শাড়ি।
দাদা শাড়ি না দিদি শাড়ি,
দিদি দিদি গন্ধ বেরোয়, দিদি দিদি গন্ধ বেরোয়, দাদা দিদি দিদি গন্ধ বেরোয়,
না দিদি শাড়ি, দাদা শাড়ি না দিদি শাড়ি, দাদা শাড়ি না দিদি শাড়ি।
এই যে মেয়েদের একটা দোষ আছে জানো তো, কোনো কিছু সহজে বিশ্বাস করতে পারে। যদি কেউ বলে পাড়ের পাশের বাড়ির মেয়েটাকে দেখলাম রাস্তায় একটা ছেলের সঙ্গে গল্প করতে, ওটি বিশ্বাস করবে, সঙ্গে সঙ্গে সবার মধ্যে ছড়িয়ে দেবে। আর যদি কেউ বলে ওদের বাড়ির মেয়ে বউটা খুব ভালো হয়েছে, জানো সবাইকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, হ্যাঁ আরে থাম দেখি, ওরম লোককে দেখাতে হয়, ভেতর ভেতরে কি আছে দেখতে যাচ্ছি আমি। কারোর ভালোটা বিশ্বাস হবে না, খারাপটা বিশ্বাস হবে। বলছি আমার দাদা এই যে মেয়ে মানুষের দোষ বিশ্বাসই মোটে করতে চায় না। বিশ্বাস করো, সন্দেহ করো না। আমি কি মিথ্যে কথা বলে কি বলে কি সবসময় মিথ্যে কথা বলি নাকি? সত্যি বলছি বসনটা আমার দাদা। দেখো মাধব, আমরা তোমার সঙ্গে তর্ক যেতে চাইছি না, অনেক কাজ আছে। তবে একটা কথা তোমাকে বললাম, যদি সত্যি কথা মেনে নিতে পারো বা স্বীকার করে নাও বা বলে দাও, তোমাকে কিন্তু এবারের মতো আমরা ক্ষমা করে দেব। আরে বাবু না না, সত্যি বলছি, বিশ্বাস করো আমার, আমি কোনো অপরাধ করিনি। এই বসনটা কিন্তু আমার দাদা, সেই মিথ্যে বলছো। বেশ, সত্যি মেনে নিলাম। সত্যি যদি বসনটা তোমার দাদার হয়, এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম কি? দাদার নাম কি বলরাম। আরে চন্দ্রাবলী হতে যাবে কেন? আমার দাদার নাম তো বলরাম, বলাই দাদা। তাই যদি নাম হয়, তাকিয়ে দেখো তোমার বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী? হরিবল হরিবল হরিবল।
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
তোমার বসনে লেখা চন্দ্রাবলী, দাদার নাম কি চন্দ্রাবলী?
দাদার নাম যদি বলাই হয়, বসনের পারে বলাই দাদার নাম থাকবে। হ্যাঁ, দাদার নামে মিথ্যে কথা বলছো? বলাই দাদাকে সবাই সম্মান করে, বড় না সবাই। তা তোমার বলাই দাদার বসনে চন্দ্রাবলীর নাম কেন? এবার বলো, আর কোনো উত্তর দেবে? আমার ভুল হয়ে গেছে গো, হ্যাঁ একটু ক্ষমা করে দাও। ক্ষমা? তোমাকে যখন বললাম সত্যি কথা স্বীকার করে নাও, ক্ষমা করে দাও, তুমি স্বীকার করেছিলে? ক্ষমা তাকে করা যায় যে অপরাধ করে। তুমি অপরাধ করে আবার একটার পর এক মিথ্যে বলছো, তোমাকে করবো ক্ষমা? ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। এই বিশাখা, দেখ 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 শ্যামনাগরের মুখটা দেখ, দেখ দেখ, নাগর আমার হার মেনেছে।
নাগর আমার হার মেনেছে, নাগর আমার হার মেনেছে,
নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার
দিতে নাগর আমার হার মেনেছে,
আমার হার মেনেছে। উত্তরের প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে,
উত্তর প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে।
উত্তরের প্রতি উত্তর দিতে নাগর আমার হার মেনেছে,
নাগর হার মেনেছে, নাগর হার মেনেছে, নাগর হার।
হার মেনেছে, হার মেনেছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে। কি হলো?
খুব তো বড় মুখ করে কথাগুলো বলছিলে, এবার বলো। আচ্ছা বলছি তো আমার ভুল হয়েছে, তা ভুল হোক আর যাই হোক সেটা আমরা দেখতে যাবো। শর্ত ছিল উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেবো, না হলে দেবো না। তো চল কাজে চল, এই যাও যাও যাও, হয়েছে। একবার একবার প্রবেশ করতে দাও, তোমরা আমাকে নাই বা ক্ষমা করলে আমার বিনোদিনী আমাকে ফিরিয়ে দেবে না, বিনোদিনী আমাকে ক্ষমা ঠিক করবে। অপরাধ রেখে তুমি খুব ছোট করেছো মাধব, আমি বলছি তো বিনোদিনী আমাকে ক্ষমা করবে। আর বিনোদিনীও যদি না ক্ষমা করে, কথা দিচ্ছি বিনোদিনী ক্ষমা না করলে আমি চলে যাব, আমি আর আসবো না। তুমি আসবে না? বেশ, আমরাও আজ দেখি আমাদের বিনোদিনীর কত মান, আর আমরাও তো আজ দেখি আমার মাধবের কত ক্ষমতা। কোনটা জিতবে, মাধবের ক্ষমতা না বিনোদিনীর মান? দেখতে হবে। বেশ, প্রবেশ করো। যেই না প্রবেশ করেছে মাধব, কি দেখছে গো? দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
আমার রাধা বিনোদিনী দক্ষিণে ঘোমটা টানি মান করে বসে আছে রাধা বিনোদিনী।
বিনোদিনী মান করে বসে আছে। আমার গোবিন্দ গেল, গিয়ে মাথার চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত সর্বস্ব অলঙ্কার আদি পরিত্যাগ করে বিনোদিনীর চরণ তলে দিয়ে বলল, ক্ষমা করো বিনোদিনী। ক্ষমা হলো না। নয়ন জলে গোবিন্দ মুখ ভাসিয়ে রাধারানীর চরণটা ধৌত করে দিল। মহাজন বললেন, ধন্য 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 শ্রীধাম বৃন্দাবন ধাম। যে বৈকুণ্ঠে নারায়ণের চরণ সেবা করে লক্ষ্মী দেবী সর্বদা, সেই নারায়ণ শ্রীকৃষ্ণ হয়ে বৃন্দাবনে এসে শ্রীমতী রাধারানীর চরণ সেবা করে। ধন্য শ্রীধাম বৃন্দাবন। নিতাই গৌর হরি হরি।
হরি হরি বল।
না, নয়নে জলে চরণ ধৌত করলো, তবুও মান ভাঙল না। এত কিছু করেও যখন মান ভাঙাতে অক্ষম হলেন আমার গোবিন্দ, অবশেষ কি করলেন? আজ রাধারানীর দুটি চরণ
আজ রাধারানীর দুটি চরণ
মস্তকে তুলে নিল।
গোবিন্দ আমার মস্তকে তুলে নিল।
দেহি পদ পল্লব উদার, দেহি
দেহি পদ পল্লব উদার।
নিতাই গৌর হরি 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 বল। আজকে গোবিন্দ শ্রী নিজস্বী মস্তকে রাধারানী চরণ দুটো ধারণ করলেন, পদকর্তা কলম দিলেন দেহপদ পল্লব মুদ্রারও। আপনারা সবাই জানেন ভক্ত কবি জয়দেব যিনি রচনা করেছিলেন গীত গোবিন্দম গ্রন্থ, এই লাইনটি হলো গীত গোবিন্দম গ্রন্থের শেষ লাইন বা সমাপ্তির লাইন। এই লাইনটি কে লিখেছিলেন? স্বয়ং ভগবান নিজে হাতে লিখেছিলেন। জয়দেব সমগ্র গীত গোবিন্দম গ্রন্থ রচনা করলেও শেষ লাইনটি তা তিনি লিখতে পারেননি। জয়দেব যখন অজয় নদীতে স্নান করতে গেল, জয়দেবের বেশ ধারণ করে ঘরে এলেন ভগবান। জয়দেবের স্ত্রী পদ্মাবতী মায়ের হাতে তিনি স্নানাদি সেরলেন, সেবা নিলেন, আর নিজ মন্দিরে নিজেই বসে তাল পাতার পুঁথিতে দুটো লাইন লিখলেন। বাঁকা শ্যাম বাঁকা লেখায় লিখলেন, সরগরল অখণ্ডল
সরোবরল অখণ্ডল
মম শিরসি মণ্ডল
মম শিরসি মণ্ডল
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ পল্লব মুদার।
সেই লাইন আজকে উল্লেখ করলেন মহাজন। তা ওমা, রাধারানী চরণ দুটো মাথায় তুলে নিয়েছে গোবিন্দ, আর মান থাকবে? থাকবে না না। আজকে রাধারানীর মান আর ভাঙল না। ললিতা সখী বলে উঠল, কি গো শ্যাম না গো, খুব তো বড় মুখ করে বললে মান না ভাঙলে চলে যাব, এবার কি করবে শুনি হে? বেশ, কথা যখন দিয়েছি এবার কথা আমি রাখবো, এই আমি চলে যাই। আর শোনো রাধে, যখন তোমার কাছে আমি ক্ষমা পেলাম না, আমি অপরাধী রয়ে গেলাম, আর কোনোদিন এই অপরাধ বদন্যে তোমার সম্মুখে আমি আসবো না।
হরি
আসি রাধে। চলে গেল গোবিন্দ সারা জীবনের মতো রাধারানীকে পরিত্যাগ করে বলে দিয়ে চলে গেল, আর কোনোদিন আসবো না। এবার শ্যামনগর যখন চলে গেছে, হ্যাঁ গো, এইবার গাছের ডালে ঝগড়া লেগেছে। কিসে ঝগড়া লেগেছে? গাছের ডালে দুটো পাখি থাকে, কি না? সুখ আর শাড়ি। সুখ কৃষ্ণের পোষা পাখি, শাড়ি রাধারানীর পোষা পাখি। এখন সব দিন রাধারানী তো দয়াময়ী, তাই শাড়ি খুব বলে আমার রাধে দয়াময়ী কৃপাময়ী বলে। আর আজকে সুযোগ পেয়েছে সুখ বলার, কারণ বাবারা খুব কম বলার সুযোগ পায়, মায়েরাই বেশি বলে। আর বাবারা সুযোগ পেলে কখনো ছাড়বেন না, একটু বলে নেবেন। হ্যাঁ, তো সুখ আজকে বলার সুযোগ পেয়েছে আর ছাড়ে। এই যে শাড়ি, খুব তো তুমি বলো তোমার রাধে কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, কি এমন করুণা! হ্যাঁ, ভগবান এসে চরণ ধরে কেঁদে গেল, একটু করুণা হলো না, একটু দয়া হলো না, একটু কৃপা হলো না, তার নাকি সে নাকি আবার দয়াময়ী। আর কোনোদিন ওটা বলো না। শাড়ি বলছে না, রাধের এত মান, কিন্তু এত মান কিন্তু ঠিক নয়, তাই আর কোনোদিন আমি বলবো না। আর এদিকে সুখ বলছে কি, দেখো আমার কৃষ্ণ চলে গেল, না জানি আর কোনোদিনও ফিরবে না। এই কথাটা রাধারানী বসে বসে শুনছে, আর শুনে কি করছে জানো? যেই না বলেছে আর ফিরবে না কৃষ্ণ, তিনি ভয় পেয়ে গিয়ে বলছে, কি করছে গো? সুখমুখে শুনি কৃষ্ণ করেছে গমন,
আরে সুখ মুখে শুনি কৃষ্ণ করেছে গমন,
শুভ মুখে করি কৃষ্ণ করেছে গমন,
আপনার চরণ পানে করে অনুক্ষণ।
আপনার চরণ পানে করে অনুক্ষণ।
আপনার চরণ পানে করে নিরূপণ।
সুখমুখে শুনি কৃষ্ণ করেছে গমন, আপনারও চরণ পানে করে নিরক্ষণ। মানে সুখের মুখে যেই না শুনেছে কৃষ্ণ গমন করেছে, মানে চলে গেছে, চরণ আপনারও চরণ পানে, নিজের চরণ পানে দেখছে। কেন? চরণ ধরে তো কৃষ্ণ বসেছিল, চরণটা নিরীক্ষণ করে দেখছে চরণে ছিল, গেল কোথায়? আর যেই না দেখতে পেল না, চিৎকার করে বলে উঠলো, ললিতা ললিতা, এই ললিতা। কি হলো রাই, চিৎকার করছিস? আমার বধূ কই, আমার বধূ? তোর বধূ এখন খোঁজ পড়লো, সে তো কখন চলে গেছে। কোথায় গেছে? কোথায় গেছে বলতে পারবো না, এটুকু বলতে পারি সে আর ফিরে আসবে না বলেছে। আর যেই না শুনেছে ফিরে আসবে না, অমনি রাধারানীর নয়নে আর বাড়ি ধরে না। আমার বধূকে এনে দে, তোরা যেখান থেকে পারিস আমার আমার বধূকে এনে দে, বধূকে ছাড়া দাঁড়া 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 দাঁড়া, মান করবি আবার কাঁদবি, এমনটা কি হয়? আমি মান করেছি, আবার যদি আমিই বসে বসে কাঁদি আমার মান থাকবে? নারী জাতির মান তুই একদম ধুলোই মিশিয়ে দিবি রাই, একদম ভাঙবি না। মান করেছিস, বেশ করেছিস, কিন্তু এখন কথা হলো ফিরিয়ে আনতে হবে আমাদের শ্যামনগরকে, এটা হচ্ছে কথা। শোন, এই দুতিকে ডাক, দুতিকে ডাকা হয়েছে। আর বৃন্দাদূতি এসে বলছে কি করতে হবে, কি করতে হবে, আর শ্যামনগরকে ফিরিয়ে আনতে হবে। ও এইটুকু কাজ? শোনো দূতি, রাধারানী মান করেছে, আমরা আবার তাড়িয়ে দিয়েছি, আমাদের মান রেখে ফিরিয়ে এনো, সরাসরি সামনে যাবে না। এমন ছলে বলে কৌশলে কথা বলবে যেন শ্যামনগর ছুটে আসতে বাধ্য হয়। ও চিন্তা করতে হবে না, আমি আছি, শুধু রাধে একটা কৃপা কর, এই রাধে তো চরণ ধুলাটা দি। কারণ রাধারানীর চরণ ধুলা যা না পেলেই গোবিন্দ কৃপা হবে না। রাধারানী হলো আশ্রয়, গোবিন্দ হলো বিষয়। তাই রাধারানী চরণ ধুলা মাথায় নিয়েছে, বৃন্দাবনের পথে পথে ঘুরছে আর কৃষ্ণকে খুঁজছে। তাই বলছে, রাধে তেরি চরণোঁ কি वो ধূল जो মিল যায়। রাধারানী কি বলছে? রাধে তেরি চরণোঁ কি, এই রাধারানী তোমার যে চরণে ধুলাটা একটু পেয়ে যায়, এই জীবনটা কি হবে? ধন্য হয়ে যাবে। রাধে তেরি वो চরণোঁ কি वो जो मिल जाए। सच कहते हो राधे, সত্যি কথা বলছি রাই, जन्म सफल हो जाए, जन्म सफल हो जाए। राधा को ना, राधा को ना अनमोल बोलो राधे राधे।
রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে।
হরি বল হরি বল।
রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে।
রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে।
শ্যাম কনা अनमोल बोलो राधे राधे।
শ্যাম কো নাম আনমোল বলো রাধে রাধে।
শ্যাম কো নাম আনমোল বলো রাধে রাধে।
শ্যাম কো নাম আনমোল বলো রাধে রাধে।
ब्रह्मा भी बोले राधे, विष्णु भी बोले राधे।
ব্রহ্মা বি বলে রাধে, কৃষ্ণ বি বলে রাধে।
ব্রহ্মা বলে রাধে, কৃষ্ণ বলে রাধে।
ব্রহ্মা বি বলে রাধে।